চট্টগ্রাম রেয়াজদিন বাজার, বাইরের মার্কেট, পুরা মার্কেট সুন্দর মার্কেট। এখানে এই রেয়াজদিন বাজারের আপনি বাইরে সব ধরনের দোকানে হোলসেলের মতো নিউ মার্কেটের পাশে অবস্থিত এটা। এখানে সব ধরনের জুতা বিক্রি করা হয়। সুন্দর সুন্দর, সব সুন্দর সুন্দর জুতা। এখানে আপনি হরেক রকমের জুতা, জুতার দোকান, লেডিস জেন্টস সব টাইপের। এখানে অনেক সস্তা রেট পাওয়া যায়। এই ভিডিওটা যাওয়ার সময় করলাম। সব ধরনের বেল্ট, রাস্তার পাশের দোকান এগুলি। পুরা চিটাগাং নিউ মার্কেট, এ পাশে নিউ মার্কেট, নিউ মার্কেটে অবস্থিত। পাশ পুরা পাশ দোকান। আমি হেঁটে যাচ্ছিলাম, ওই পাশ দিয়ে যাওয়ার সময় ভাবলাম এই ভিডিওটা একটু করি। এটা চট্টগ্রামে নিউ মার্কেটের এরিয়ায় রেয়াজদিন বাজার বলে, যেখানে হোলসেল মার্কেট সব। সেখানে রাস্তার দুপারে সব দোকান, ওই পাশে জোরকার মার্কেট, শীতের কম্বল, বিদেশি সেকেন্ড হ্যান্ড। আর এই মার্কেটে এটা ভেতরে ঢুকলে পুরাটা হলো আপনার হোলসেল মার্কেট, পুরাটা হোলসেল জুতার মার্কেট, একদম জুতা, কাপড়, থ্রি পিস, শাড়ি সব কিছু ভিতরে আছে। যাক, আমি মার্কেটে ঢুকবো না, আমি আপনার এখন ওখান দিয়ে যাচ্ছিলাম বাইরে, মোবাইলের কভার সব কিছুই এখানে আছে। দোকানগুলা ভাবলাম একটু ভিডিও করি আপনাদেরকে দেখাই। এটা চট্টগ্রাম রেয়াজদিন বাজারে অবস্থিত, নিউ মার্কেটের অপোজিটে। পাশে নিউ মার্কেট আছে, জোর হকার মার্কেট আছে, তিনটা মার্কেট এক জায়গায়। ভালো ভালো জুতা কালেকশন সব ধরনের। জুতাগুলো সুন্দর, এখানে কমের মধ্যে পাওয়া যায়। মোবাইল কভার আর কাপড়ের দোকান ভিতরে, আমি ভিতরে যাচ্ছি না।
দেখেন অনেক ধরনের ক্যাপস। এগুলি কত করে?
হ্যাঁ, কোনটা?
এটার ফিক্সড কত?
একদম 1200 টাকা, 1000 টাকা।
অনেক সস্তা দেখছেন না, জিনিসগুলো অনেক সস্তা, এখানে আসলে পাবেন।
হ্যাঁ, না না।
নিউ মার্কেটের অপোজিটে দোকানগুলোতে আসলে পাবেন। 1200-1400 টাকায় ভালো ভালো ক্যাপস। এগুলো মূলত চায়না জুতা। এখানে চট্টগ্রামে ইম্পোর্টার বেশি, চাইনিজ ইম্পোর্টার বেশি। অনেক রকমের মার্কেট। এটা হলো মোবাইলের আন্ডারগ্রাউন্ড মার্কেট। এখানে মোবাইল অ্যাক্সেসরিজ ঠিক করা হয়। এখন বন্ধের টাইম, আমি আসলে এদিক দিয়ে হেঁটে যাচ্ছিলাম। আজকে আমি বের হয়েছি একটা কাজে, এই পাশে আসছিলাম। সুন্দর কালেকশন, আসলে কালেকশন ভালো আপনার। এটা হচ্ছে আবার কসমেটিক্স হোলসেল মার্কেট, এটা আন্ডারগ্রাউন্ড, এটা কসমেটিক হোলসেল মার্কেট চট্টগ্রাম আছে। এটা ভিতরে সব কসমেটিক্স, যত দোকান সব, এই চুড়ি টুড়ি এভরিথিং। এটা এখন বন্ধের টাইম, আমি তো আর মার্কেটিং করতে আসি নাই। আমি জাস্ট ঘোরার সময় যেই জিনিসগুলা চোখে পড়ে, যে জিনিসগুলা কোথায় কোন জিনিসটা পাওয়া যায়, সেই জিনিসগুলা কমে কোথায় পাবেন আপনি, এই মার্কেটগুলোতে আসলে কমে পাবেন, আপনি রিজনেবল প্রাইসে পাবেন। সেই কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি। মোবাইল কভার, অনেক সুন্দর সুন্দর মোবাইল কভার, 100 টাকা 90 টাকার ভিতরে ভালো ভালো মোবাইল কভার পাবেন, যেটা মার্কেটে 200-250 টাকা নেবে। জুস বার, টি-শার্ট, প্রত্যেকটা জিনিসই সুন্দর। এই যে মাফলার ঝুলতেছে, ভালো ভালো মাফলার। এরকম একটা মাফলার আমি নিয়েছিলাম, এটা আছে আমার ওয়াইফের কাছে। আমার একটা কালো শাল আছে, শালের কথা মনে পড়তেছে। একটা জ্যাকেট নিয়েছিলাম খুব সুন্দর দেখে, ওগুলি আবার এখানে পাওয়া যায় না। যমুনা থেকে যেটা নিচ্ছি বাইরের জিনিস পাওয়া যায় না। এখানে বেশিরভাগ মাস্টার কপি আর এক্সপোর্টের, যেহেতু চট্টগ্রাম শহরে গার্মেন্টস বেশি, গার্মেন্টসের অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, আপনি দেখে নিতে হয়, দেখে নিলে অনেক ভালো ভালো জিনিস। এগুলি মোবাইলের দোকান, সব কিছু পাওয়া যায়, সুন্দর সুন্দর জিনিস। এটা মোবাইল মার্কেট। আন্ডারগ্রাউন্ডে হচ্ছে আপনার খেলনা টেলনা, ব্যাগ। মার্কেট এখন বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হওয়ার টাইমে। আমি অনেকদিন অনেক বছর কেনাকাটা করি না, আমি আমার নিজের জন্য কেনাকাটাটা খুব কম করি। এমনি তো কেনাকাটা অবশ্যই করি, ওয়াইফের জন্য বেশি কেনাকাটা করা হয়, ওয়াইফের ফ্যামিলি আছে তাদের জন্য, কিন্তু এমনি আমার কেনাকাটা খুব কম। এখানে ব্রেসলেটগুলো খুব সুন্দর, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর। আমি বের হয়ে যাই, কারণ এখানে দেখালে শেষ হবে না দেখানো। অনেক রাত, এত রাত পর্যন্ত এইসব জায়গায় থাকে, চিটাঙ্গের বিভিন্ন জায়গা থেকে আসে। নারকেলের, অনেকদিন পরে নারকেলের তৈরি জিনিসপত্র দেখলাম, খুব সুন্দর সুস্বাদু নারকেলের, বাদামের প্রচুর টাইপের জিনিসপত্র থাকে, খাবারের। পেঁয়াজও ভাজতেছে। এটা চট্টগ্রামে একটা জুন, ঢাকাতে যেমন নিউ মার্কেট একটা জুন, এটা হলো চট্টগ্রাম নিউ মার্কেট প্লাস রেয়াজদিন বাজার প্লাস পাশে আরও 6টা 7টা 8টা 9টা মার্কেট একসাথে। এটা একটা বিশাল একটা জুন। এই জুনের এই যে নিউ মার্কেটের চত্বর, এই যে বিপণী বিতান, নিউ মার্কেট বন্ধ হয়ে গেছে। নিউ মার্কেটে আমাদের একসময় দোকান ছিল, আমার নানার দোকান এখনো আছে দুই তলায়, আর আমাদের দোকান ছিল তিনতলায়, পাদুকালয়। সেই দোকান আমার বাবা বিক্রি করে দিয়েছে, এখন নাই। সেটা প্রায় 90 সালের সময় বিক্রি করে দিয়েছে ওই দোকান। সেই 90 সালে ওই দোকান বিক্রি করছে অনেক টাকা। যাক, ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।